আমাদের যে নতুন সিজন কবে স্টার্ট হবে অ্যান্ড তোমাদেরকে কোন কোন ফ্রি রিওয়ার্ডস দেওয়া হবে এই সিজন ফর্টি সেভেন র্যাঙ্কে। দেখতে পাচ্ছ এই যে জামা, তারপরে এই গান স্কিন এবারে কিন্তু দিয়েছিল। চলেছি আপকামিং নতুন কিছু ইভেন্টের ব্যাপারে। তো দেখো টু নাইট আপডেটটা তোমরা জেনে নাও। এই যে দেখো একটা ফেডারেল ইভেন্ট আসতে চলেছে কালকে, যেখানে তোমরা কিন্তু নতুন ওই ডুও ইমোট দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। দুজন কিন্তু এভাবে ইউজ করতে পারবে। ইমোটটা কিন্তু ভাই মোটামুটি ঠিকঠাকই লেগেছে, ভালোই লেগেছে। ওকে, তোমরা এটা কালকে দেখতে পেয়ে যাবে। আর একটা দেখো সোলো সরি শোলে ইমোট তোমরা দেখতে পাবে। শোলে মুভির সাথে একটা কোলাবোরেশন হচ্ছে, যেখানে কিন্তু তোমরা কিছু ইভেন্ট দেখতে পাবে। তার মধ্যে হচ্ছে এই যে এই যে দেখো গান দিয়ে এইভাবে একটা বেল্ট মারছে, এরকম একটা ইমোট তোমরা দেখতে পেয়ে যাবে। এবং এটা কিন্তু তোমরা এই সপ্তাহতেই দেখতে পাবে, কারণ শোলে যে ইভেন্ট আইটেমগুলো সব কিন্তু মানে নতুন মাস থেকে আসবে এবং এটা এই সপ্তাহে দেখতে পাবে। ইভো ওয়ার্ল্ড ইভেন্টটা তোমরা দেখে নাও, কনফার্ম ব্যানার চলে এসেছে, মানে সেপ্টেম্বর মাসের দু তারিখে তোমরা এটা দেখতে পাবে। ইভো ওয়ার্ল্ডের মধ্যে স্কার থাকবে, ওকে। অ্যান্ড এই একেটা থাকবে গাইস, অনেকে একের জন্য ওয়েট করছিল, ফাইনালি তোমরা একে নিতে পারবে। এক্স এম স্কিন থাকবে এবং ইউএমপি স্কিন থাকবে, ঠিক আছে। এটা কনফার্ম হয়ে গেছে যে এই ইভো ওয়ার্ল্ড ইভেন্ট তোমরা কিন্তু দেখতে পেয়ে যাবে দু তারিখ, ওকে। তো চলো এখন তোমাদেরকে আমি নতুন বিআর র্যাঙ্ক সিজনে ফ্রি রিওয়ার্ড সাথে সবকিছু দেখাবো দিলাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, তাহলে কিন্তু তোমরা অবশ্যই লাইকটা করে দেবে, নতুন দেখতে পেয়ে যাবে। তো এগুলো গাইস ফ্রি রিওয়ার্ডস তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমাদের যে নতুন।